হ্যালো গাইস, আজকে আমাকে মাইনক্রাফটে শখের গেমার বলেছে একটা বাড়ি একেবারে চ্যালেঞ্জ এই পিছনের বাড়িটা কিনে ফেলি। তো চলো এখন আমি ভাই গেমে চলে যাই এখন সরাসরি। তো ভাই এসে গেছি ভাই গেমের ভিতরে। আর এখন দেখো ভাই সানরাইজ হচ্ছে ভাই। আর এখানে একটা ভাই ভিলেজও আছে, তো ভাই ভালোই হলো ভাই, ভিলেজ হয়েছে অনেক কিছু পেতেও পারবো। আর এখানে শিপ আছে, আমি ভাই বেড টেড বানাতে পারবো না, প্রয়োজনীয় জিনিসগুলো করতে পারবো। দেখো ভাই এখানে গাছ নেই, আর গাছ না থাকার কারণে ভাই অনেক কিছু ভাই বানাতে পারবো না। এটা কি ভাই, এটা আবার কিরকম বাড়ি ভাই? এটা কি Underground Base মনে হচ্ছে ভাই? এই দেখো ভাই শুধু গাড়িটা এখানে কি লেখা আছে ভাই, ফর সেলিং ও বিক্রয়ের জন্য প্রাইস টোয়েন্টি White Diamonds. ও ভাই আমাকে বিশটা হোয়াইট ডায়মন্ড লাগবে, আর এটার জন্য আমাকে মাইনিংয়ে যেতে হবে। দেখো ভাই এটা কিন্তু মোটামুটি ভালোই, তো এটা কিনতে তো আমি পারবোই ভাই, বিশটা হোয়াইট ডায়মন্ড লাগবে, তার জন্য তো বাইরে যেতে হবে। আর ভাই তুমি কোথায় ভাই এটা? আর এটা কি রে ভাই, ওখানে কি ভাই এটা? চলো কি দেখি ভাই। আর এটা তো সিটি ভাই, নিচে যাওয়ার মনে হচ্ছে। চলো চলো সামনের জিনিসটা দেখে আসি কি এটা। একটা ভিলেজার দেখা যাচ্ছে ভিতরে, আর এখানে কি জানি লেখা থাকে কি রে ভাই, এখানে কোথায় জানি কি জানি দেখা যাচ্ছে। এটা কি রে ভাই? আর শখের গেমার ভাই, উপরে দেখো শখের গেমার নাম লেখা আছে ভাই। Pay money on the hopper, কোথায় ভাই হপার? ও ভাই এখানে আমি মনে হচ্ছে ভাই টাকা ঢালতে হবে, তাহলেই ভাই মনে হচ্ছে ভাই বাড়িটা কিনা হয়ে যাবে। তো চলো ভাই এখন আমি মাইনিংয়ে যাবো, তো তার আগে তো আমার ভাই বেসিক জিনিসগুলো নিতে হবে। তো সেটার জন্য তো আমি ভাই ভিলেজে যাই প্রথমে, নাকি ভাই ভিলেজটাকে ভিলেজেই যেতে হবে মনে হচ্ছে প্রথমে। এখনও ভাই এখনও ভাই দুপুর হয় না, এখনও সকালই আছে ভাই। এখানে শিপ আছে, শিপটা মনে হচ্ছে না মারলেই চলবে ভাই। ভিলেজে অনেক বেড আছে, তো চলো ভাই ভিলেজে গিয়ে দেখি। ভিলেজে আবার খাবারও আছে দেখো ভাই, এখানে ভাই খাবারের সমস্যা হবে না ভাই। আর ভাই টর্চও থাকবে ভাই ভিলেজে, অবশ্যই বাড়িগুলোর ভিতরে টর্চ আছে দু একটা, তো সেগুলো দিয়ে অনেক কাজ করা যাবে। তো এখানে তো ভাই দেখো ভাই গরু টরু কত কিছু আছে এখানে। দেখে ভাই কি কি আছে, এখানে একটা বেড আছে ভাই, বেডটা নিয়ে নিয়ে চলো। এইটা নিলে ভাই আমি রাতটা স্কিপ করতে পারবো, তার রাতে ভাই আমাকে জাগতে হবে না। তাহলে কি রে ভাই ভিলেজার, চলো ভাই এখানে আলুগুলো নিয়ে নিই। তো ভাই একটা থেকে মোটামুটি অনেকগুলো খাবার পেয়ে গেছি, কিন্তু আমার আরও খাবার লাগবে। এখানে সম্ভবত হেবেল থাকে ভিলেজে, আর ওগুলো দিয়ে কিন্তু আমি ধান ভাই ইয়ে করতে পারবো। এখানে কিছু ভাই চেস্ট টেস্টটা পাওয়া যাচ্ছে না ভাই। তবে টর্চগুলো নিয়ে নিতে পারি আমরা, টর্চগুলো নিলে আমাদের অনেকটা সুবিধা হয়ে যায় মাইনিং করতে গেলে। তো এখানে অনেক বাড়ি আছে, এগুলো থেকে অনেক টর্চ পাওয়া যাবে। চলো আমি একটা নিয়ে নিই। তো ভাই দেখো ফাইনালি ভাই আমি অনেকগুলো হেবেল পেয়ে গেছি, এখান থেকে চলো কিছু নিয়ে নিই। আর আমার ভাই খাবারের কোনো সমস্যা হবে না ভাই, অনেক খাবার নিয়ে ফেলেছি। দেখো ভাই আমার ভাই ইনভেন্টরিতে দেখো কতগুলো। এখানে কি রে ভাই কোনো চেস্ট পাইতেছি না এখনো পর্যন্ত ভাই। এখানে চারপাশে অনেক নদী আছে। চলো ভাই কাঠগুলো নিয়ে নিই এখানে, কারণ এখানে কোনো গাছ নেই। তো চলো কাঠ নিয়ে নিই কয়েকটা প্রয়োজন মতো।
তো ভাই এখন আমাকে কিছু স্টোন লাগবে, কারণ আমার এক্সটা ভাই ভেঙে গেছে, তো এই জন্য স্টোন দিয়ে একটা এক্স বানাবো। তো এখানে আমি স্টোনও পেয়ে গেছি। আর ভিলেজাররা মনে হচ্ছে আমাকে ভাই কিছু আমাকে নিয়ে ভাই আলোচনা করতেছে, কারণ আমি ওদের বাড়িটা ভেঙে ফেলতেছি। তো চলো ভাই আমি এখানে একটা ভাই এক্স ক্রাফট করে ফেলি। আরে ভাই এটা ভাঙতেছি ভাই। তো চলো ভাই এখান থেকে ভাই একটা এক্স ক্রাফট করে ফেলি তাড়াতাড়ি করে, যে স্টোনের এক্স। তো এটা কিন্তু অনেক ভাই টেকসই হবে। তো চলো ভাই এখানে ভাই এই ক্রাফটিং টেবিলটা নিয়ে নেই। আর এখানে ভাই একটা লকস আছে, চলো এই লকসটা কেটে নেই। তো চলো ভাই এবার আরো কাটতে থাকি। তো ভাই দেখো ভাই এখানে একটা আয়রন গোলাম পেয়ে গেছি। তো চলো এটাকে মেরে ভাই আমি কিছু আয়রন কালেক্ট করে ফেলি। তো ভাই এটা তো এখন আবার পিছিয়ে পড়ে, তারপর দেখে খাবারও নাই ভাই, ভাই অনেক আস্তে আস্তে দৌড়াচ্ছি ভাই। ভাই গোলামটা কাছাকাছি চলেছে, এটার ভিতরে ঢুক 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 ঢুক। আরে কী রে ভাই গোলাম আসে বলতেছে ভাই, চলো এটার ভিতরে ঢুকে ফেলি। ভাই গোলামের হাতে বললে ভাই একদম আমি আবার হার্ড করে খেলতেছি ভাই, একটা বললে ভাই এই শেষ গেম। তো চলো ভাই খাবার খেয়ে তাড়াতাড়ি করে ভাই গোলেমটা কোথায় ভাই দেখানো যাচ্ছে না ভাই, তাড়াতাড়ি ভাই হাংরি বারটা ফিল করে নেই। ওই দেখো ভাই গোলেমটা এদিকে আয় ভাই, তোকে মারতে হবে আমাকে, তোকে মেরে অনেক আয়রন কালেক্ট করতে হবে। তো চলো ভাই এটাকে মেরে ভাই আয়রন কালেক্ট করে ফেলি। তো দেখো ভাই কতগুলো আয়রন পেয়ে গেছি, দেখো ভাই মনে হচ্ছে কমই পাইছি ভাই, সমস্যা তিনটা হলেই চলবে আবার। আর এই ভিলেজারে কী করতেছে ভাই দেখো রাত হয়ে যাচ্ছে ভাই, এখন আমাকে ভাই ওই জায়গাটা চলে যেতে হবে যেখানে ভাই বাড়িটা আছে। আর চ্যালেঞ্জটাকে তো আমাকে অবশ্যই কমপ্লিট করতে হবে, কারণ শখে আমাকে চ্যালেঞ্জ দিয়েছে। তো ভাই দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে এখানে ভাই, চলো আমি ঘুমায় পড়ি। তো এখানে বেডটা দিব নাকি সামনে গিয়ে দিব ভাই, দেখো এখনও সূর্য ভালো করে ডুবে না ভাই। তো চলো ভাই এখানে ভাই কপার দেখা যাচ্ছে ভাই, কোল দেখা যাচ্ছে, এগুলো ভাই নিলে কিন্তু আরও অনেক সুবিধা হবে। আর কপার দিয়ে একটা পাওয়ারফুল টুলস বানাতে পারবো, যেটা ফার্স্ট মাইনিং করা যাবে, সেটাও তোমাদের দেখাবো। তো তার আগে এখান থেকে কিছু নিবো নাকি বেড দেখ শুয়ে পড়বো ভাই। চলো ভাই এখানে আমি ভাই কোলগুলো নিয়ে নিই, চলো এটা কোল নিলে ভাই টর্চ বানাতে পারবো। তো দেখো ভাই কতগুলো টো ভাই কোল পেয়ে গেছি, এখানে আর থাকবে না মনে হচ্ছে, এগুলো নিয়ে আর লাভ নেই। তো চলো ভাই ঘুমাই পড়ি, রাত হয়ে যাচ্ছে, যেহেতু যেগুলো জমি টমি আসতে পারে, আর বললে তো ভাই শেষ, আবার হার্ড করে ওয়ার্ল্ড শেষ হতে পারে কি রে ভাই, এত দূরে কেন ভাই। তো ভাই রাতটা স্কিপ হয়ে যাক, তো একদিন কিন্তু হয়ে গেছে অলরেডি। তো চলো এখন ভাই বেডটা ভেঙে ফেলি, আর একটা হার্ড করে বেড তো প্রয়োজন হয় না। তো এখানে ভাই কপারগুলো নিতে হবে এখন আমাকে। তো চলো ভাই কপারগুলো ভাই কালেক্ট করে ফেলি, তো এখান দিয়ে উঠতে হবে। তো ভাই মোটামুটি কিন্তু আমি এখনও কপার পাই নাই, তো এখান থেকে আর একটু কিছু কপার নিয়ে নেই। তো ভাই অনেকগুলো কপার হয়ে গেছে মনে হচ্ছে এতক্ষণ। উপরে দেখো আরও কপার আছে ভাই, এত কপার ভাই কোথায় আছে ভাই। এখানেও ভাই গেছি, উপরে গিয়ে আরও আছে নাকি রে ভাই, চলো উপরে গিয়ে দেখি। হ্যাঁ ভাই দেখো, আরে ভাই এখানে তো অনেকগুলো ভাই ফেলাই দিয়ে যেতাম। দেখো ভাই কতগুলো, ও ভাই চৌষট্টি প্লাস তিনটা হয়ে গেছে কপার। তো ভাই চলো এখন আমরা নিচে যাই, নিচে গিয়ে আবার ওদিকে আরও আছে, ওগুলো নিয়ে নিই। তো ভাই এখন ভাই কপার মাইন শেষ, তো এখন আমাকে মাইনিংয়ে যেতে হবে। আর মাইনিংটা কোথায় করবো সেটা ভাবতেছি এখানেই করবো। তো চলো ভাই এখান দিক দিয়ে মাইনিং করা শুরু করি। তো চলো ভাই, তো ভাই দেখো আয়রন পাই গেছি, দেখো ভাই একটা ওনাকে অনেকগুলো আয়রন পাবো, একটা তো পাবো না। ও দেখো ভাই কতগুলো আয়রন ভাই, এখানে আয়রনের খনি পেয়ে গেছি। আরে ভাই এই কটা মাত্র আয়রন ভাই। তো ভাই দেখো একদম বেডরুমের কাছে চলে আসি, আর মাইনিং করা যাচ্ছে না। তো এখন আমাকে এদিক দিয়ে ভাই মাইনিং করতে হবে, আর একটু উপরে উঠে নিই তাহলে ভালো হবে। তো চলো ভাই আর একটু উপরে উঠে নিই। আর এদিক দিয়ে তোমাদের পাওয়ারফুল টুলসটাও দেখা দেবো, যেটা অনেক ফাস্ট মাইনিং হয়। তো এদিক দিয়ে আমাকে আরও কিছু বেসিক জিনিসও করতে হবে, যেগুলো দিয়ে আমার মাইনিংটা সুন্দর হবে। তো চলো আর একটু উপরে উঠতে হবে। তো এখান দিয়ে মাইনিং করলে মনে হচ্ছে বেটার হবে। তো এখানে ভাই এখানে ভাই কিছু ফার্নেস লাগবে, আরও অনেক কিছু লাগতে পারে। তো দেখি না ভাই কী কী লাগতে পারে। ওটা বানাতে ভাই কপার স্মেল্ট করতে হবে আমাকে আবার। তো চলো ভাই এখানে ভাই এতটুকু হবে মনে হচ্ছে, এক উপর দিয়ে আরও যাবো নাকি ভাই, এতটুকু চলবে ভাই বলেছে, আর একটু গেলে চল ভালো হবে। তো চলো ভাই এখন মাইনিং ভাই মাইনিং এদিক দিয়ে শুরু করবো, আর বেশি উপরে যাচ্ছি না। তো এখানে ভাই একটা ক্রাফটিং টেবল রেখে দিই। তো ভাই ক্রাফটিং টেবল, এই যে ভাই ক্রাফটিং টেবল, আর এখানে নিয়ে নিই। তো এখানে আমি প্লেস করে ফেলি এখানে। তো এখান থেকে আমাকে কী বানাতে হবে, ফার্নেস বানাতে হবে প্রথমেই। কয়েকটা ফার্নেস বানানো হয়ে যাবে। তো চলো ভাই কয়েকটা ফার্নেস বানায় ফেলি। হ্যাঁ ভাই এই কটা মনে হচ্ছে হয়ে যাবে ভাই, ছটা হয়ে গেছে অলরেডি। তো এখানে আমি এখানে বসায় ফেলি। তো বসায় দেওয়ার পরে আমাকে কিন্তু ভাই আয়রন কপার ভাই স্মেল্ট করতে হবে। স্মেল্ট করার পর ওই পাওয়ারফুল টুলসটা বানাতে পারবো। তো এখান দিয়ে এই আশেপাশে জায়গাগুলো খালি করে দিয়েছি যাতে এখানে ও ভাই গোল্ড পাই গেছি। তো ভাই গোল্ড কোনো কাজের নাই, তো ভাই বাদ দাও এগুলো, এগুলো আবার কোনো কাজের নাই। তো চলো এখানে ভাই ফার্নেসগুলো বসায় দেই, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা, আর এখানে এটার উপর বসানো যাবে। তো আরেকটা আছে ভাই, আরেকটা কোথায় বসবে, এখানে বসাই দেই, আর লাগবে না তো ভাই। তো চলো ভাই এখানে এগুলো স্পেল করি। তো ভাই দেখো ফাইনালি দেখো সবগুলি স্পেল করেছি, এখানে চৌষট্টিটা, এখনও ইনগোট আছে তেরোটা ইনগোট। তো চলো ভাই এখন আমি এখান থেকে ভাই ভাই ক্রাফটিং করে বানায় ফেলি। তো এখান থেকে প্রথমে ব্লক বানাতে হবে কপারের পাওয়ারফুল টুলসটার জন্য। তো কয়েকটা বানায় ফেলি। তো চলো নিচে গিয়ে দেখি, আরে ভাই বেশি বানায় ফেলছি মনে হচ্ছে। তো এখানে স্টিক লাগবে, স্টিক বানানো হয়ে যাবে মনে হচ্ছে। তো চলো কিছু স্টিক বানায় ফেলি। তো স্টিক বানানোর পর কোথায় রে ভাই দেখা যাচ্ছে না, এই তো ভাই পাইয়া গেছি ভাই। তো চলো ভাই এখন বানায় ফেলি। এটা হচ্ছে ভাই হ্যামার। তো এগুলোর কাজ তোমাদের এখনই দেখাচ্ছি, আরও কিছু বানাতে পারবো মনে হচ্ছে। তো চলো স্টিক বানাতে হবে প্রথমে আমাকে, স্টিক বানায় ফেলি, তারপর আমাকে আরও কিছু ভাই বানাতে হবে। মনে হচ্ছে চারটার মতো বানাতে পারবো, আরও দুইটা বানায় ফেলতেছি, মনে হচ্ছে আরেকটা বানাতে পারবো না। তো চলো ভাই চারটা দিয়ে আপাতত হবে, তো আবার প্রয়োজন হলে আরেকটা বানায় ফেলবো। তো চলো ভাই এখানে আমি ক্রাফটিং টেবিলটা ভেঙে ফেলি, এটা ওনার লাগবে অনেক ভাই, অনেক জরুরি জিনিস এটা। তো চলো এদিক দিয়ে বাইরিং করি আমরা প্রথমে। তো দেখো ভাই, দেখো ভাই কত বড় বড় জায়গা বাইন্ড করে দিয়েছে আমাকে। তো এত বড় বাইক জায়গা বাইন্ড করে ফেললে আমি তো তাড়াতাড়ি ভাই হোয়াইট ডায়মন্ড পেয়ে যাবো। তো আবার মাত্র বিশটা হোয়াইট ডায়মন্ড লাগে ওই বাড়িটা কেনার জন্য। তো ভাই এখানে একটা শিল্ড বানাতে হবে। তো শিল্ড বানাবো নাকি ভাই বুঝতেছি না ভাই কী বানাবো। তো এখানে ভাই কিছু ভাই কাঠ বানাতে হবে। কাঠ বানানোর পর এখান থেকে কই ভাই ওই যে ভাই শিল্ড পেয়ে গেছি। কারণ শিল্ড ছাড়া কারণ অবস্থা টর্চ নেই বেশি, একটা শিল্ড দিলে ভাই জম্বি টম্বি আসলে এটা দিয়ে ভাই বাঁচতে পারবো। তো চলো ভাই এখানে ক্রাফটিং টেবিলটা নিয়ে যাই, আর ওদিকটা বাইনিং শুরু করে। বাইনিং করে খুব তাড়াতাড়ি ভাই আমি তো বিশটা হোয়াইট ডায়মন্ড পেয়ে যাবো। তো চলো ভাই আমি এদিকটা বাইনিং করতে থাকি।
তো ভাই দেখো ভাই ফাইনালি ভাই অনেক ওয়াইট করে ফেলেছি, কিন্তু আমার ভাই সব হ্যামার ভাই ভেঙে গেছে। তো এখন আমি আর হ্যামার বানাতে পারতাছি না, তার কারণে আর বাইরে করতে পারতাছি না। কিন্তু আমি অনেকগুলো ভাই হোয়াইট ডায়মন্ড পেয়ে গেছি। তো চলো তোমার দেখাচ্ছি। তো তার আগে একটা সোয়ার্ড বানাতে হবে, কারণ সামনে যে কোনো বক্স থাকতে পারে, আর বক্সগুলো আমাকে মারে মেরে ফেলতে পারে। আমি তো হার্ড করে আছি, মরে গেলে তো আর এই ওয়ার্ল্ডে খেলতে পারবো না। তো চলো একটা সোয়ার্ড বানায় ফেলি, তো এখন আবার সুবিধা হবে। তো তোমাদের দেখাই দে ভাই কী কী ভাই পেয়েছি। তো চলো সামনে তো প্রথমে রেড স্টোন দেখতে পাচ্ছ, তো চলো তোমাদের দেখাই। তো দেখো ভাই এখানে ভাই দেখো হোয়াইট ডায়মন্ড পেয়ে গেছি দুটার মতো। তো দেখি কয়টা পাই, কিন্তু আমার কাছে ভাই হ্যামারটা থাকলে অনেক ফাস্ট মাইনিং করতে পারতাম। তো হ্যামারটা যেহেতু আমার কাছে পিকেস দিয়ে মাইনিং করতে হবে, কিন্তু ভাই স্টোনেরটা দিয়ে হবে না, কিন্তু আবার ডায়মন্ডের পিকেস বানাই, তো এটা তো একটু ফাস্ট মাইনিং হবে। আরে ভাই ডায়মন্ড কেন আসছে না রে ভাই, এখানে কিছু ফেলাতে হবে। তো ভাই গেছি ভাই ডায়মন্ড। তো চলো এখান থেকে ডায়মন্ডগুলো নিয়ে নিয়ে আর একটা পিকেস বানাই ফেলি। আরে ভাই ক্রাফটিং টেবলটাকে ওখানে যাই ভাই, এখানে চলো ব্রেডের বদলে নিবো নাকি ভাই, চলো এখানে নিয়ে নিই। তো চলো ভাই এখন এখান থেকে ভাই বানাতে হবে ভাই ডায়মন্ডের পিকেস, পিকেস এই তো ভাই পিকেস পেয়ে গেছি। তো পিকেস বানানো হয়ে গেলে ভাই আমরা মোটামুটি ফাস্ট হয়ে বাইন্ড করতে পারবো এগুলো। তো ক্রাফটিং টেবলটা নিয়ে নিই, ক্রাফটিং টেবলটা অনেক জরুরি আছে। তো চলো এটা নিয়ে নিই ভাই। বারবার ভাই ইনভেন্টরি ফুল হয়ে যাচ্ছে ভাই, লাভা থাকলে ভালো হতো ভাই, লাভার মধ্যে সব পুড়িয়ে ফেলতাম। তো চলো এগুলো দেখে বাইরে করে যেতে পারি কিনা। তো যাবো অনেক ভাই অনেক স্লো ভাই এটা হচ্ছে ভাই, হ্যামার থাকলে অনেক ফাস্ট বাইরে করতে পারতাম, কিন্তু ভাই বাইরে তো হচ্ছে না ভাই। তো চলো আমি ভাই এরকম করে সবগুলো ভাই বাই মানে ইয়ে করে ফেলি, বাইন্ড করে ফেলি। আরে ও ভাই দেখো ভাই এখানে ভাই দেখো ভাই ডায়মন্ড পেয়ে গেছি, হোয়াইট ডায়মন্ড। আর সামনে দিয়ে আবার ক্রিপার রে ভাই, এটা বা করতে গেল, এটা কি রে ভাই। এখানেও দেখো কতগুলো ভাই হোয়াইট ডায়মন্ড। ও ভাই এটাও বাইন্ড করে দিয়ে ফেলেছে ভাই, ক্রিপারে ব্লাস্ট করে দুটো ভাই প্লাটি মানে হোয়াইট ডায়মন্ড পাওয়া দিয়েছে। উপরে দেখো এগুলো প্লাটিনিয়াম, এগুলো লাগবে রে ভাই, এগুলো দিয়ে ভাই আমি হ্যামার বানাতে পারবো ভাই। তো চলো ভাই এগুলো বাইন্ড করে ফেলে তাড়াতাড়ি করে। তো ভাই দেখো এখানে আমি ভাই আমি লুকিয়ে আসছি, কারণ এখানে ভাই আমাকে ক্রিপার একটা অ্যাটাক করেছিল, তো আমি এই জন্য এখানে এসে গেছি। তো এখানে দেখো প্লাটিনিয়াম কিন্তু অনেকগুলো ভাই স্পেল করে ফেলেছি, প্লাটিনিয়াম পেয়েও গেছি। তো চলো এগুলোতে আমি একটা হ্যামার বানায় ফেলছি। দেখো এখন দেখো আমি এগুলোতে অনেক ফাস্ট বাড়ি করতে পারবো। দেখো ভাই কত ফাস্ট বাড়ি হয়ে যাচ্ছে, দেখো এগুলো কতগুলো আছে ভাই। তো চলো ভাই, তো এখানে দেখো আরও অনেকগুলো আছে, তো এগুলো বাইর করে নিই। এখানে দেখো ভাই আরও দুটো আছে ভাই, এখানে তো বিশটার মতো হয়ে যাবে। তো এখানে আরও ভাই হয়ে গেছি দেখো এখানে। আরে ভাই এটা কি রে ভাই, মেরে ফেলেছে ভাই। এখানে দেখো আরো হোয়াইট দেবো, তো মোটামুটি বিশটা তো হয়ে গেছে। তো ভাই এখানে আরও পেয়ে গেছি দেখো ভাই, শুধু ভাই এগুলো পাইতেই আছে পাইতেই আছে, এগুলো শেষ হচ্ছে না ভাই। দেখো কত আরও দেখো ভাই কতগুলো ভাই। চলো ভাই এগুলো বাইর করে ফেলি তাড়াতাড়ি করে। দেখো ভাই উপরেও তো যত উপরে যাচ্ছি ততই বেশি পাচ্ছি, আর আসলে আর নাই মনে হচ্ছে ভাই। তো চলো ভাই এগুলো দেখি কয়টা হয়েছে সব মিলাইয়া। তো চলো দেখি ভাই, ও ভাই ছত্রিশটা হয়ে গেছে ভাই, ষোলোটা বেশি বাইট করে ফেলেছি ভাই। চলো তাড়াতাড়ি আমরা উপরে যাই। উপরে এখানে কি ভাই স্কেলেটন।
Per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, encara.
তো চলো ভাই এই সুযোগে আমি পালাই যাই ভাই, স্কেলেটনের কাছে মারপিট করতে থাকো, আমি এদিকটা পালাই যাই ভাই। তো চলো ভাই, তো ভাই ফাইনালি এসে গেছি ভাই আমার আসল জায়গা। তো এখান থেকে আমি উপরে চলে যাবো ডাইরেক্ট। তো চলো ভাই এখানে আমি উপরে উঠতে থাকি। তো ভাই কাছাকাছি এসে গেছি, দেখো ভাই ভাই মাটি পেয়ে দেখতে পেয়েছি। তো চলো ভাই এসে গেছি ভাই ফাইনালি, দেখো ভাই। আর এখন ভাই আমি কিনে ফেলবো ভাই বাড়িটা, কিন্তু কোথায় ভাই সন্ধ্যা হয়ে যাচ্ছে নাকি ভাই দিন হচ্ছে ভাই সেটা বুঝতে পারতেছি না। মনে হচ্ছে ভাই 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 রাত হয়ে যাচ্ছে ভাই, সানসেট হচ্ছে, তার আগে আমি কিনতে পারবো। চলো ভাই ভালো করে দেখি এটা কত টাকা আসলে চেয়েছে। আর এখানে ভাই দেখে নিই এখানে কটা আছে, ষোলোটাই তো ভাই ছত্রিশটাই আছে ভাই, ভালো আছে। তো ভাই বিশটা তো সেটা তার আগে ঘুমাই রে ভাই, চলো ভাই ঘুমাই রে। তো ভাই সকাল উঠে দেখা হচ্ছে ভাই। ভাই কিনে ফেলেছি ভাই ফাইনালি ভাই। তো চলো ভাই এটা ভাই বেডটা ভেঙে ফেলে, বেডটা আর লাগবে না ভাই, এখন আর কোনো জম্বি ওকে মারবে না। তো চলো ভাই দেখি আসলে বিশটা, হ্যাঁ ভাই বিশটা হোয়াইট দেবে। তো চলো ভাই এখন আমি শখের গেমার কাছে ভাই কিনে, শখের গেমার থেকে কিনে ফেলি। হ্যালো শখের গেমার, আমি কিনে ফেলেছি ভাই তোমার কাছ থেকে। তো বিশটার চেয়ে বেশি পেয়ে গেছি, তোমাকে আমি বিশটাই দেবো, বাকি ষোলোটা আমার কাছে রেখে দেবো। তো চলো এখান থেকে বিশটা দিয়ে দিই, এই তো ভাই বিশটা। তো এই নাও ভাই শখের গেমার, আরে কী করলাম ভাই। তো এটা বিশটা তো এখান থেকে দিয়ে দিই। চলো ভাই নিয়ে ফেল ভাই, কি ভাই ভাই পরে না ভাই, ভাই ভালো করে নিশানা যায় নাই। তো চলো ভাই আবার দিতে হবে এখন আমাকে। তো ভাই চলো এখান থেকে দিয়ে দিই বিশটা। এই নাও শখের গেমার। তো কিনে ফেলেছি, চলে গেছে ও ভাই। তো কিনে ফেলেছি। তো ভাই চলো এখন আর এই সাইনবোর্ডগুলো লাগবে না, এগুলো ভেঙে ফেলো ভাই, এগুলো তো আর লাগছে না আমার। তাড়াতাড়ি চলো বাড়িটা দেখি ভাই কীরকম হয়েছে। কিন্তু ভাই তার আগে এখন লাইক করো আর সাবস্ক্রাইব করো, কারণ আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলেছি। চলো ভাই এখন বাড়ির ভিতরটাই দিয়ে দেখিয়েছি, মোটামুটি তো ভালো লাগছে ভাই এন্ট্রিটা। এখানে কি রে ভাই, এখানে বলছে ফার্নিস। আর এটা দেখো কত সুন্দর লাগছে নিচ থেকে দেখতে। এখানে দেখো একটা অ্যাকোয়ারিয়ামও আছে, দেখতে ভালোই লাগতেছে। এখানে একটা কি ভাই নেদার পোর্টাল, ও ভালোই ভাই, অনেক ভালো। এখানে চেস্ট একটা রুম আছে, উপরে থেকে দেখো সব কিছু কি সুন্দর লাগে। কিন্তু ভাই এখানে এটা কি রে ভাই, এটা কি ভাই? ও ভাই দরজা ভাই, অটোমেটিক ডোর। এখানে আরও আছে, এখানে দেখো ভাই একটা ইয়ে আছে ভাই। ও ভাই এখানে একটা ভাই দেখো ভাই লাইব্রেরি আছে, এখান থেকে ভাই এনচ্যান্ট করতে পারবো ভাই ভালো করে। তো সামনে গিয়ে দেখি এটা কেক আছে ভাই, এটা কি জিনিস ভাই, এটা কি রে ভাই? ও ভাই এখানে জায়গা জায়গায় এরকম সুন্দর সুন্দর ডোর দিয়ে রেখে থেকে, এটা কি কেকটা কেন কাটতে পারতাছি না ভাই? এখানে কি রে ভাই, ও এখানে বেড আছে মানে একটা বেডরুম ভাই, এটাও সুন্দর আছে ভাই। তো ভাই আজকে এতটুকুই থাকুক ভিডিওটা, তোমরা তাড়াতাড়ি লাইক করো, সাবস্ক্রাইব করো, আর এরকম ভিডিও আরও দেখার জন্য কমেন্টে বলো। তো ভাই গুড বাই, তোমরা কিন্তু অবশ্যই লাইক করো। তো সকালে কেমন চেষ্টা কমপ্লিট করেছি, আর আমি এটা পুরোটা হার্ড করে করেছি, কোনো চিটিং ফিটিং করে নিই। তো ভাই গুড বাই।